হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS Sports 2324। এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। 90 মিনিটেই ফাইনালে উঠতে চান ডুরান্ড কাপের সেমিফাইনালের আগেই স্পষ্ট বার্তা মোহনবাগান কোচের। পাঞ্জাব এফসির বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে সাডেন ডেথে জিতে ডুরান্ড কাপের শেষ চারে উঠেছে মোহনবাগান। তবে সেমিফাইনালের 90 মিনিটে ম্যাচ জিতে চান, স্পষ্ট করে দিলেন মোহনবাগানের কোচ হোসে মলিনা। যে করেই হোক জিততেই হবে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেল মোহনবাগান। আজ দেখার শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। মোহনবাগান যদি আজ সেমিফাইনালে জিততে পারে তাহলে পুরো ফাইনালে উঠে যাবে। সেমিফাইনালে 90 মিনিটের মধ্যেই কোচ চায় যাতে ম্যাচটা জিতে বাড়ি আসতে পারে। তবে মোহনবাগানের অনেক প্লেয়ারই এখনও সুস্থ হওয়ার জন্য একটু সময় দিতেই হচ্ছে। কোচ বলেছেন যে দল যে কোনো পরিস্থিতিতে জেতার জন্য তৈরি আছে, তবে নির্ধারিত সময়ে খেলা শেষ করতে পারলে খেলোয়াড়দের সুস্থ হওয়ার জন্য বাড়তি সময় পাওয়া যায়। কেন 90 মিনিটে ম্যাচ শেষ করতে চাইছেন সে প্রসঙ্গে মলিনা বলেন, পাঞ্জাব ম্যাচের পর হাতে বেশি সময় পাইনি, তার মধ্যে খেলোয়াড়দের সুস্থ করার চেষ্টা চালাচ্ছি, প্রায় সবাইকে পাবো এই মঙ্গলবার ম্যাচে। শুধু চোটের কারণে জেমি এবং আশিককে পাওয়া যাবে না, ওদের সুস্থ হতে আরও একটু সময় লাগবে। তবে যাই হোক, আজকের ম্যাচটা মোহনবাগান জিতুক এটাই চাইবো। আর এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।